অনেক কিছু তো, খেলা থেকে শুরু করে অভিনয় থেকে শুরু করে বিভিন্ন, হঠাৎ করে কেন মনে হলো যে আমি অভিনয়ের সাথেই আমার ক্যারিয়ারটা আমি গড়তে চাই?
অভিনয় আমি করতাম না, আমি গান গাইতাম।
আচ্ছা,
গান গাইতাম এবং বলি।
অভিনয় জোর করে করেছিল, বলো গল্পটা বলো।
তো
প্রথম জীবনে কত শেখেন নাই, করেন নাই, প্রথম দিন
এটা
মানে একটা চ্যালেঞ্জ আর কি,
দুই চরিত্র
প্রথম রাত্রে আমি নায়িকা হলাম একটা, একটা নায়ক হলাম।
মানে একদিনেই দুইটাই
ভাবতে পারো, দুইটা প্রথম
এক সন্ধ্যা, এক রাত্রে।
প্রথম মঞ্চ।
মঞ্চ, এর আগে কোনোদিন মঞ্চে ওঠে নাই, সেই মানুষ ভয় পায়নি কিছু।
তো
ফুটবল খেলতে, আর ফুটবলের গল্প বলো, বেটে ছিলেন বলে ছোটদের দলে খেলতেন, খুব ভালো খেলতেন, খেলতেই হবে ওকে।
হুম হুম। আচ্ছা,
হ্যাঁ,
আবার খুব ভালো খেলে বলে বড়দের অনেক
বড়দের দলেও খেলা হতো।
স্কুলে যখন আমি খেলতাম তখন তিনটে গ্রেড ছিল, A division, B division, C division.
সুযোগ পেয়েছে উনি।
C division, হ্যাঁ।
আর তো আমি হাইটে ছোট ছিলাম বলে তিনটে ডিভিশনই খেলতাম।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের গেমস টিচার ইঞ্জিনিয়ারিং কলেজের, তিনি আমার বাড়িতে এসে বসে থাকতেন।
জি। আচ্ছা,
আর
খেলার জন্য
খেলেন।
তখন ভর্তি হওয়ার জন্য লাইন পড়তো, 200-300 সিট ছিল, 200-র মতো, কিন্তু 2000 2500 দরখাস্ত করতো।
জি জি জি।
তো সেই সময়ে আমাকে জোর করে ওই যে ফুটবল খেলার জন্যে আমাকে ওই
ওখানে ভর্তি হতে হবে
হ্যাঁ, যাতে ওনাদের হয়ে খেলতে পারেন।
ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করলো।
আচ্ছা,
তা আমি বাধ্য হয়ে ওনার এই দরাদরিতে আমি যে ইঞ্জিনিয়ারিং পড়লাম।
মনের বিরুদ্ধে।
ওর লেখাপড়া তো আমি করিয়েছি।
আসলে ইন্টারমিডিয়েট পাশ করে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে বিয়ে পরীক্ষা, আমি ফার্স্টে যখন আমার বড় মেয়ে হলো, তারপরে রাতেরবেলায় শুতে যাচ্ছি, না তখন হয়নি আর কি পেটে, তার রাতেরবেলা শুতে যাচ্ছি, তো উনি আমাকে বলছেন যে রবীন্দ্রনাথের স্বপ্ন কবিতার নামকরণের সার্থকতাটা তুমি পড়েছো?
হুম হুম। জি জি জি। হুম।
আমি বলছি পড়িও নাই, পড়বো না, পড়বো না, আমি ঘুমাচ্ছি।
পড়তে চাই না।
আচ্ছা আমি লিখে রাখছি, তুমি সকাল উঠে একটু দেখে নিও।
হুম হুম।
উনি কিন্তু সাহিত্যের মানুষটা, কিন্তু পড়াশোনা করছেন অনেকে, যাই হোক।
জি জি।
তারপরে ওটা লিখে রেখেছেন, গাড়িতে যেতে যেতে পড়তে পড়তে যাচ্ছে, উনি বলতে বলতে যাচ্ছেন আমাকে, প্রথম প্রশ্ন আমার ওটা এসছে, প্রথম প্রশ্ন।
ও,
তারপর ইতিহাসের পরীক্ষা দিন, ওটা পড়েছো? হ্যাঁ, আবু চার খলিফা কি এটা? আমি সে না পড়িনি। আচ্ছা আমি লিখেছে, আর না যেতে যেতে বলতে বলতে যাচ্ছে গাড়িতে গাড়িতে যেতে যেতে বলছেন, ওই প্রশ্ন আসেন।
লিখে রেখেছি, গল্পটা বলেছে।
আর তারপরে তো যাই হোক পরীক্ষা দিলাম, পাশ করলাম, ফার্স্ট ইয়ারে খুব ভালো। আমি তো ওই অনার্স পড়তে পারি নাই বাচ্চা নিয়ে, তারপরে প্রেগনেন্টে।
হুম হুম। জি জি
তখন ওই আমার যেখানে খুব সমাদৃত হয়েছে প্রিন্সিপাল বাবা আমাদের বেগজাদি মাহমুদা নাসির, ভীষণ শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আমার। তো আপা একদিন আমাকে জিজ্ঞেস ডেকে বলছেন যে, উনি আমাকে দেখেছেন, বলছেন যে লায়লা তোমার অবস্থা তো ভালো না, তুমি তো বোধহয় পরীক্ষা দিতে পারবে না, তুমি একটা দরখাস্ত দাও, ওই একটু নাম্বারগুলো ভালো থাকতো তোমাকে, আমাকে ফার্স্ট থেকে সেকেন্ড ইয়ার প্রমোশন দিয়ে দিলেন, আমার পরীক্ষাটা হয়নি।
জি জি। হুম হুম।
তাও যাক, ডিগ্রি পরীক্ষা দিলাম, পাশ করলাম, পাস হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, আর পড়া কিছু আর পড়বো না,
ডিগ্রি পাশও হয়ে গেছে।
আসলে
আর পড়বো না, মজা করছে না, আর পড়বো না, পড়বো না। বাপের বাড়ি যাই, আব্বা মা ঠেলা দেয়, ইউনিভার্সিটি হয়েছে, ভর্তি হয়েছে, ভর্তি হচ্ছে না, বাসায় মা উনি ঠেলা দেয়, আমি তো পড়বো না, আমি আমার সংসার করতে বাচ্চা আমার খুব মজা, আমি করছি শুধু খুব গুছিয়ে সংসার করতে ভালো লাগে।
পড়াশোনার জন্য, হ্যাঁ। হুম হুম হুম।
তারপরে একদিন উনি এসে বলছে, এই তোমার কাগজপত্র। আমি কিসের কাগজপত্র?
ভর্তি
ইউনিভার্সিটি বলে, কত সহজ ছিল বলো, যাই উনি কিসে ভর্তি করতে চলে এসছে, আর এখন লাইন দিয়ে পারা যায় না।
ভর্তি করে দিয়ে চলে আসছে। আচ্ছা আচ্ছা। না না, আমরা এবার একটু অন্যদিকে যাই, মুক্তিযুদ্ধের সময়টাতে যদি যাই, সেই সময়টার যদি একটু স্মৃতিচারণ করতেন।
এই আর কি, যাও। হুম হুম হুম।
মুক্তিযুদ্ধে আমি তখন টেলিভিশন আর্টিস্ট আর রেডিও আর্টিস্টের নেতা,
ও বাবা, অ্যাসোসিয়েশন
জি
টেলিভিশন আর্টিস্ট অ্যাসোসিয়েশন, তখন তো সরকারি টেলিভিশন শুধু।
জি।
তো বঙ্গবন্ধুর নির্দেশে অসহযোগ আন্দোলনে যোগ দিলাম।
হুম হুম।
তখন ওই টেলিভিশন এবং বেতার আমরা বন্ধ করে দিলাম, আমরা যাই না।
জি
তো সেই অসহযোগ আন্দোলন যোগ দিলাম যখন, তারপরে ওই 25শে মার্চে যখন ক্র্যাকডাউন হলো, তার আগে ওই অসহযোগ আন্দোলনের সময় পাকিস্তান সরকার বেতার টেলিভিশন চালাতে পারছিল না।
জি। হুম হুম। জি।
তখন ওই আমার সঙ্গে বসলো, তখন আমরা বললাম ঠিক আছে, আমাদের হাতে যদি বেতার টেলিভিশন ছেড়ে দেন তাহলে আমরা চালাতে পারব।
হুম হুম। তাহলে এটা সম্প্রচারে যাব আমরা। হুম
তো বললো ঠিক আছে, আপনারা দুটো কন্ডিশন, একটা কন্ডিশন হলো পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু বলতে পারবেন না, আর পাকিস্তানের স্বাধীনতার বিরুদ্ধে কিছু বলতে পারবেন না।
হুম।
তা আমি বঙ্গবন্ধুর কাছে ফোন করলাম, বঙ্গবন্ধুকে বললাম এরকম শর্ত দিচ্ছে।
জি।
আমি বললাম ঠিক আছে, বঙ্গবন্ধু বললেন ঠিক আছে, এই দুটো শর্ত মেনে তোরা টেলিভিশন বেতার দখল কর।
আচ্ছা।
তো আমরা টেলিভিশন বেতার দখল করলাম ওই 8 তারিখ থেকে, মার্চের 8 তারিখ থেকে।
মার্চের। জি।
মার্চের 7 তারিখে তো বঙ্গবন্ধুর বক্তৃতা সরাসরি প্রচার করার কথা ছিল, সেটা করে নাই।
7ই মার্চের ভাষণ ছিলেন। জি। হুম হুম। হুম হুম।
তো ওই 8 তারিখে সেটা প্রচার করা হলো।
জি
এইভাবে আমরা বেতার টেলিভিশন দখল করলাম।
জি।
25শে মার্চে যখন ক্র্যাকডাউন করলো, তখন আমরা ছড়িয়ে ছিটিয়ে গেলাম।
হুম।
তারপরে আমরা 5 জন প্রথমে মুজিবনগর গেলাম, মানে কলকাতা গেলাম।
জি। হুম হুম।
কলকাতায় যেয়ে আমার মামার বাড়িতে যেয়ে উঠলাম 5 জন।
হুম হুম।
তারপরে আমরা ওখানে যেয়ে তাজউদ্দিন সাহেবরা পরে আসলেন, তাদের সঙ্গে যোগাযোগ হলো, সব কিছু করে সরকার গঠন করবে।
হুম হুম হুম।
তো কামরুজ্জামান সাহেব আসছিলেন না বলে একটু দেরি হলো সরকার গঠন করতে। তারপরে কামরুজ্জামান সাহেব আসলেন, সরকার গঠন করা হলো। তারপরে আমরা স্বাধীন বাংলা বেতার ওখানে গঠন করলাম।
কেন্দ্র
হুম।
তাজউদ্দিন সাহেবের কাছে বললাম, তাজউদ্দিন সাহেব না,
এটা কি পার্ক স্ট্রিটে ছিল আপনারা যখন?
না,
তাহলে
হ্যাঁ পার্ক স্ট্রিটের না, এটা সার্কুলার রোডে, এটা সার্কুলার রোডে, বালিগঞ্জ সার্কুলার রোডে।
রোডে ছিল। বালিহাক্কা কি? বালিহাক্কা,
আচ্ছা।
কিন্তু আমরা যেহেতু ওটা মুজিবনগর বলতাম, তখন প্রথম আমরা যারা গিয়েছিলাম আমরা কলকাতায়ও কাজ করছিলাম, আবার মুজিবনগরেও কাজ করছিলাম।
হুম হুম হুম। জি জি।
সেই জন্যে আমাদের একটা করে ছদ্মনাম দিয়েছিল সরকার থেকে।
আচ্ছা।
আমার নাম দিয়েছিল সালেহ আহমদ, তারপরে মান্নান ভাই যিনি চার্জে ছিলেন এমপি, তার নাম ছিল কি জানি এখন নাম ভুলে গেছি, তাজউদ্দিন সাহেবেরও একটা ছদ্মনাম ছিল, আলমগীর কবিরও একটা ছদ্মনাম ছিল।
হুম হুম হুম। জি জি। হুম হুম হুম।
আমরা ওই মুজিবনগর স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের একটা মুজিবনগর থেকে বলছি এই নামে করতাম।
হ্যাঁ, সেটা আবার হাসান ইমাম নামে।
আর কলকাতায় যেগুলো করতাম আবার হাসান ইমাম নামে। এখানে সেখানে আমরা জহির রায়হান সভাপতি, আমি সাধারণ সম্পাদক একটা সংগঠন করেছিলাম।
হ্যাঁ
জি জি জি।
আবার
বিশাল,
ওয়াহিদুল হক সাহেব বা সন্জীদা খাতুন এরা একটা সংগঠন
হুম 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 হুম।
হ্যাঁ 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 হ্যাঁ
করেছিলেন, সেটাও আমি ছিলাম। এইগুলো হাসান ইমাম নামেই করতাম।
ওটা নিয়ে
জি জি।
তো এইভাবে সেই সময় মুক্তিযুদ্ধের প্রথম দিকটা তো আমরা কাজ করেছি
উনি তো দেশেও তো এইরকম নানা সংগঠন, কেউ মারা গেলে প্রথম খবর ওনার কাছে, কেউ হাসপাতালে যাবে, কার বাচ্চা স্কুলে ভর্তি, সমস্ত উনি সব কিছু করতেন।
হুম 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 হুম। সমস্ত কিছু যেতেন, হ্যাঁ।
তো ওখানে যাবার পরে ওই সংগঠনটা করলেন, শিল্পী একটা সংগঠন করলেন।
জি জি।
তখন উনি রেড ক্রস থেকে টাকা জোগাড় করে সবার জন্য এবং খাবার, যার পরিবার ছিল তাকে মাসে 200 টাকা, যার একা 100 টাকা করে দেওয়া হচ্ছিল।
ওই কলকাতায়।
এবং কলকাতা
তখন
আচ্ছা।
এবং বাচ্চাদের
দুধ।
দুধ, কম্বল শীতে নাই, হ্যাঁ সবাই এগুলো ওখানে বসেও উনি এগুলো করেছেন।
আমাকে সুভাষ দত্ত এসে বলল, হাসান
হ্যাঁ
হুম হুম
আমার পরিবার তো শিলিগুড়িতে রেখেছি, এত শীত পড়ে গেছে, এখন কি করব? আবার ঠিক আছে, চিন্তা নেই। আমি রেড ক্রসের কাছে গেলাম, তালিকা নিয়ে গেলাম প্রথমে, কার কটা বাচ্চা, কত বছর বয়স, এইটা
হুম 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 হুম।
সব জায়গায়
পুরো তালিকা নিয়ে যে আমরা ওই রেড ক্রিসেন্ট, তখন রেড ক্রস, ওখানে রেড ক্রসের কাছে গেলাম, রেড ক্রসের চেয়ারম্যানকে বললাম, উনি আমাদের দেখে তারপর বললেন ঠিক আছে, আপনাদের যা খুশি নিয়ে যান।
জি জি। বাহ।
তা
অনেক কাপড় চোপড়
হুম হুম হুম।
তখন আমি যেতে পারলাম না, মিতা, ওই যে
অনেক কিছু। নারায়ণ ঘোষ মিতা, পরিচালক নারায়ণ ঘোষ মিতা,
নারায়ণ ঘোষ মিতা ডিরেক্টর, আর সুমিতা দেবী, এদেরকে পাঠালাম ওই
জি জি। আচ্ছা। হুম হুম হুম। ওগুলো নিয়ে আসার জন্য, হ্যাঁ হ্যাঁ।
দমদমে। ওরা সব জিনিস নিয়ে আসলো, কম্বল, সোয়েটার, অনেক কিছু নিয়ে আসলো, কাপড় টাপড়, এগুলো সব স্বাধীন বাংলার এদের দিলাম, এমনকি তাজউদ্দিন সাহেবদেরও দিলাম
কাপড়, হ্যাঁ।
ওই কম্বল
বাহ।
কম্বল,
সবাই পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
খুব দামি দামি কম্বল, তো
জি।
ভালো কম্বল ছিল। হ্যাঁ হ্যাঁ হুম
সেইগুলো সব ওদের দিলাম। তারপরে টিনের খাবার দিয়েছিল, সেই খাবার
হুম হুম।
হুম
দিলাম, বাচ্চাদের খাবার টাবার। এইভাবে মুক্তিযুদ্ধের সময়
কি অবস্থা ছিল তখন।
আপনারা কি তখন একসাথে ছিলেন? মানে আপনি কি তখন কলকাতায়?
হ্যাঁ না, মামা বাড়িতে থাকতাম যে, মামারা আমার মামা
আপনি তখন, হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা
না, শাশুড়ির ভাই সব তো ওখানে, সবাই তো ওখানে।
সবই তো ওখানে, হ্যাঁ হ্যাঁ।
আমরা ভালো ছিলাম, কিন্তু মানসিক কষ্টটা কতদিন যে
আমাদের,
অবশ্যই, হ্যাঁ।
শুনতাম এখানে মারছে এখানে মারছে। আমার শুধু তো আমরা গেছি, আর তো পরিবার সব তো দেশে, বাবা মা ভাই বোন আমার শাশুড়ি ভাসুর সবাই তো এখন দেশে।
আর সবই তো এখানে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আমি তো তখন সরকারি কর্মচারী, স্বাধীন বাংলা বেতারের, আমাকে 300 টাকা বেতন দিত, আর জিয়াউর রহমানরা পেত 500 টাকা বেতন।
জি জি। হুম। আচ্ছা।
জিয়াউর রহমানরা ছিল সেক্টর কমান্ডার, ওরা 500 টাকা বেতন পেত আর আমরা 300 টাকা বেতন পেতাম।
হুম হুম।
তো সেই 300 টাকা তো আমার এক হাত এক পয়সাও খরচ করতে পারতাম না, সবাই টেনে নিয়ে যেত, কারণ আমি তো মামার বাড়িতে থাকতাম।
না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে চিন্তা করতে করতে থাকা খাওয়ার ঝামেলাটা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়েও দিতেন উনি, সে ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সেই,
তো স্বাধীনতার পরে কোন সালে, মানে 71 এই কি দেশে চলে আসা হয়েছিল, মানে স্বাধীনতার পরপরই, নাকি 72 এসেছিলেন?
হ্যাঁ
স্বাধীনতার পরে তো বাংলাদেশে এলাম যখন, তখন তো ভাঙাচোরা দেশ একেবারে এইসব।
জি। একদম দুর্ভিক্ষ সবকিছু মিলে, হ্যাঁ।
না তুমি প্রথম ফ্লাইটে আসতে পারলেন না বলে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন,
না না না, প্রথম ফ্লাইটে আসতে পারলাম না, না
হ্যাঁ।
পারলাম না, মানে ওটা ওনার দায়িত্ব, মানে তুমি আমি যাবো
আমরা,
হুম।
তুমি হাসান ভাই আপনি চলে গেলে আমাদের কি হবে?
ও।
হ্যাঁ সেই,
হ্যাঁ, তো উনি আসতে পারলেন না
হুম হুম
হ্যাঁ
প্রথম ফ্লাইটে, সব দায়িত্ব ওনার।
সেই সময়ে আমি ওই গেলাম যে এয়ারপোর্টে একটা আমাদের প্লেন দিত, এই ইন্ডিয়ান যে ইয়ে
হুম হুম। এয়ারলাইন্স কার্গো, জি জি। হুম হুম।
কার্গো প্লেনে আমরা প্রথম আসি। তখন তো রানওয়ে ভাঙা, সেই কার্গো প্লেনে আসতাম আমরা।
জি। হুম হুম হুম
তো প্রথম যখন কার্গো প্লেন আসে, সেই কার্গো প্লেনে আমি আসতে পারলাম না, আরও অন্যদের পাঠালাম। তারপরে দ্বিতীয় দিনে আমি কার্গো প্লেনে আমি এলাম,
হুম।
একা আমরা আসতে পারিনি, আমি পরে এসেছি,
তোমরা আসতে পারনি, আমি
জি।
হুম হুম।
এলাম, ওদেরকে পরে নিয়ে আসলাম।
হুম হুম হুম।
তো এসে তারপরে এখানে আমার বাড়িতে
তখন তো ভাঙাচ্ছে বাড়িতে, তো বাড়ির অবস্থা খুব খারাপ,
হ্যাঁ হ্যাঁ।
মগবাজারে
সমস্ত বেসিন ফ্যান ইট সব খুলে নিয়ে চলে গেছে, আর লুটপাট তো হয়েছে এসব সব।
হয়েছে, হ্যাঁ।
আমাদের বাড়িতে
আমার হ্যাঁ, আবার ইয়ে ওনার সবতেই ছিল তো, ওনাকে ধরে দিতে পারলে 1 লাখ টাকা ইয়ে ছিল, ওনার পুরস্কার ছিল।
পুরস্কার ছিল।
হ্যাঁ, আর আমার ভাইয়া ভাসুর ছিলেন তো, ভাইয়া আমরা তখন এতে চলে গেছিলাম সাভারে, আমার নানি শাশুড়ির বাড়ি ছিল, ওখানে চলে গেছিলাম।
জি।
তো ভাইয়া ব্যাংকে যেতেই হতো, এসে এসে গল্প করতে আজকে গাড়ি থেকে বাস থেকে সব নামিয়ে রক্ত টেনে নিয়ে ফেলে দিয়েছে। ভাইয়া তো লুকিয়ে কোথাও চলে গেছে, পারে নাই, একই দিয়ে একটা গল্প করতেন।
হুম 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 হুম।
তারপর ভাইয়া ওই বাসায় এসে প্রতিদিন একবার করে তালা দিয়ে দিয়ে ওই তালা তুলা ভেঙে নিয়ে, কিছু ছিল না বাড়িতে, ওদের
না,
মানে শুধু একটা ফ্রেম ছিল।
প্রেম ছিল।
আমাকে যখন প্রথম নিয়ে যায় ঢাকার থেকে বার করে, ওরা একটা সার্ভে করেছিল।
জি
আমার বড় ভাই
জি।
আমি হ্যাঁ
রব্বানী, গোলাম রব্বানী বলে একজন অভিনেতা ছিল, আর
ইঞ্জিনিয়ার, হ্যাঁ
হুম হুম।
ওরা পথে আর্মি ধরেছে ওদেরকে।
আচ্ছা,
হ্যাঁ রে বাবা,
সেটা যদি একটু ছোট করে বলতেন।
হ্যাঁ সেইটা আমি আমার ফুফু শাশুড়ি বাড়িতে আমরা এই প্রথম আরেকটু বলতে হবে, আমরা ওই যে কারফিউ যেদিন উঠলো তখন তো
হুম হুম।
27শে মার্চে, হ্যাঁ, তখন গোলাম মোস্তফা ভাই আমাদের অভিনেতা, ওনার বন্ধু, আমরা এক পাড়াতেই থাকতাম।
মার্চ। জি।
মোস্তফা ভাই যাওয়ার সময় গাড়িতে নেমে খালি বললো তোমাকে আর্মি খুঁজছে, তোমার এক বাঙালি আর্মি ওনাকে খবর দিয়েছে যে হাসান ইমামকে খুঁজছে, ও বাড়ি ছাড়তে বলো।
হুম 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 হুম।
আমরা ওইভাবে তাড়াতাড়ি করে কোনো একটু ওই ছোটো বাচ্চা তার দুধের ইয়ে নিয়ে দুটো একটা কাপড় নিয়ে বেরিয়ে গেলাম ফুফু শাশুড়ি বাড়িতে শান্তিনগরে।
বেরিয়ে গেছেন। হুম হুম
ওই দিনের বেলায় গেলাম, রাত্রেবেলা বিভীষিকা, আগুন আগুন, বস্তি টস্তি আমার গায়ে কাটা দিচ্ছে, পোড়াচ্ছে, লোকের হাহাকার টাহাকার। তারপরে দুদিন একদিন পর আবার যখন কারফিউ উঠলো আমি বেরোলাম বাসা থেকে, বেশি রিক্সা করে গিয়ে রাব্বানি ভাই থাকতেন, গোলাপ রাব্বানি ইঞ্জিনিয়ার।
হুম হুম
তারপরে আমি মগবাজারে রেল লাইন ওখানে উনি থাকতেন ফ্যাক্টরিতে। তো আপনাকে বললাম, রাব্বানি ভাই একটু আমাদের সাভারকে দিয়ে আসতে পারবে?
হুম হুম।
বলে হ্যাঁ অবশ্যই, ভীষণই ভালো মানুষ। তারপরে উনি আমাদের গাড়ি তো বাড়িতেই ছিল, আমাদের গাড়িতে নিয়ে যায়নি, তো গাড়ি বার করে আমাদের গাড়িকে তখন রাব্বানি ভাই একদিন এসে আমরা বললাম একটু যাই, আব্বা আমার সাথে দেখা করে আসবো এবং ঘুরে দেখা, রাস্তাঘাট দেখা।
ঘুরে জাস্ট, হ্যাঁ।
তো ভাইয়া ছিল। তখন যখন আমরা ওটা করে ফিরছি ওই পলাশি ব্যারাক দাঁড়ার জায়গায়, ওই রেল লাইনের ওখানে আমাদের থামিয়েছে, উতরো উতরো উতরো।
আচ্ছা। ধর। হুম
তখন ভাইয়া নেমেছে, রাব্বানি ভাই নেমেছে, দিয়ে আমাকে নামাবে। তো ভাইয়া বলছেন, ভাইয়া তখন উর্দু বলছে, করছে, তারপরে একটু সুরা টুরা পড়ে শোনালেন, হ্যাঁ বলছে যে না না মহিলা আছে, ইয়ে আমরা তো মুসলমান, আমি তো একটা ঘুমটা টুমটা বসে আছি, আমরা মুসলমান, আমাদের ছেড়ে দাও, আমরা একটু গেছিলাম দেখা করতে।
হুম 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 হুম
তারপরে অনেকক্ষণ কী সব বললো টললো, তো ভাষা তো বুঝি না, একটু মানে অন্য দেশি, পাকিস্তানি তো অবশ্যই, মানে আরও বোধ হয় আঞ্চলিক একটা কী বললো টললো কি দিয়ে তার ভাইয়া অনেকক্ষণ তার সাথে আর্গুমেন্ট করে টোরে অনেক মুসলমান হো বলে, হ্যাঁ মুসলমান, বলে সুরা বাতাও।
হুম হুম। কিন্তু ওদের একদম মানে আঞ্চলিক একটা, হ্যাঁ, আঞ্চলিক অ্যাকসেন্ট।
তারপর সুরা টুরা কি যা যা জানেন সব বলা বলে ঠিক আছে যাও উতরো, এ ও যা ভাগো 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 করে ভাগিয়ে দিল। আমার এখনো গায়ে কাটা দেয়।
না, স্বাভাবিক এরকম একটা, হ্যাঁ।
বলো।
তখন ওরা আমাকে পরে নিয়ে গেল।
পরের দিন আমরা, হ্যাঁ তারপর পরের দিন আমরা বেরোলাম, তখন তো উনি তো ওই গেঞ্জি লুঙ্গি পরে, তারপরে কবরে কাগজ দিয়ে মুখটা ঢেকে পড়তে পড়তে তা মিরপুরে যাওয়ার পরে চেক করছে, কিন্তু ওরা তো ওনাকে চেনে না, ওরা পাকিস্তানের তো চেনে না ওকে, হ্যাঁ সেভাবে আর কি।
আচ্ছা, চিনে না, ফেস তো চিনে না, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর যারা আর্মি টার্মি ওরা চেনেই না।
হুম হুম হুম।
তো বহু কষ্ট করে দোয়া দৌড় পড়তে পড়তে
আমার এক নানির বাড়ি ছিল ফুলবেড়িয়া,
ওই আবুল হাশিম সাহেবের বোন,
জি জি।
ওই ফুলবেড়িয়ায় ওরা আমরা যেয়ে উঠেছিলাম। তারপরে ওখান থেকে পরে আমরা
ওখানে শোনো, ওখানে উনি যখন গাড়ি থেকে নামলেন, গেঞ্জি লুঙ্গি গেঞ্জি পরা ওইভাবে তো নিয়ে গেছে ওনাকে, ছাতা দিয়ে মুখটা ঢাকা, তখন তো হিরো, যাওয়ার সঙ্গে সঙ্গে রাষ্ট্র হয়ে গেছে হাসান ইমাম এখানে এসছে।
কলকাতাতে চলে যান। হুম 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 হুম।
বুঝছো?
ও।
তারপরে উনি তো বসে বসে ফুসছেন, আমি বসে থাকার লোকটা, আমি কেন বসে থাকবো, আমাকে তো যুদ্ধে যেতে হবে, আমার কাজ করতে হবে।
হুম।
হ্যাঁ, আর এক সময়, এরপরে এক সময় আমরা কলকাতায় আমি কিছুদিন থাকতে বাধ্য হয়েছিলাম, সেই সময়ও আমার অনেক কাজ আছে, আমার বয়স হয়েছে, আমি চলে যাবো, আমি মরলে মরবো, আমি থাকবো না এখানে। আমি বললাম, ঠিক আছে যাও, আমার তো আপত্তি নেই, যাও।
হুম হুম।
তো এদিকে যারা আছে, রামদা, গোলাম কুদ্দুস, বাচ্চু, বাচ্চু, না ভাই আপনি আসবেন না, তখন মুনতাসির মামুনকে ধরে মারছে, করছে এসব, তো আসবেন না আসবেন না করতে করতে তারপর তো আর ও বলছে না আমার কাজ আছে, তাও উনি চলে আসতেন।
জি জি জি।
তো আমার ছেলে তখন এখানে ক্যালিফোর্নিয়া পড়ে, ছেলে যখন বলছে আব্বু তুমি দেশে গেলে আমি চলে আসবো, তো পড়া ছেলে পড়া নষ্ট হয়ে যাবে, তখন উনি থেকে গেলেন আর কি।
তখন উনি, হ্যাঁ হ্যাঁ।
না,
তারপর ওখানে যে 3-4 দিন পরে তখন ওই যে যুদ্ধে গেল।
রব্বানি, ওয়াহিদ ভাই টোয়াহিদ ভাই সবাইকে নিয়ে আসলো। ওয়াহিদ ভাই আমরা সরে 5 জন।
হুম হুম।
এখন এই নিউ ইয়র্কে লিটু আছে, ইউএনওতে চাকরি করতো লিটু, এখন আছে।
জি জি।
আর মুক্তিযুদ্ধের পরে আর একটা কথা বলতে চাই, মুক্তিযুদ্ধ ফিরে এসে বঙ্গবন্ধুর নির্দেশে শিল্পকলা একাডেমি গঠন করি।
২১শে। হুম হুম। জি জি। আচ্ছা।
তখন কালচারাল মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রি একসঙ্গে ছিল, ইউসুফ আলী সাহেব ছিলেন।
আচ্ছা। জি জি।
তো সেইখানে কমল সিদ্দিকী, পরে যে খালেদা জিয়ার সেক্রেটারি হয়েছিল, জিয়াউর রহমান সেক্রেটারি হয়েছিল, এখন লন্ডনে আছে, ও ছিল আমাদের এই কমিটির সেক্রেটারি।
জি জি। জি জি। হুম হুম। হুম হুম হুম।
পটুয়া কামরুল হাসান সাহেব ছিলেন, কবির চৌধুরী ছিলেন, তারপরে সঞ্জিতা খাতুন ছিলেন।
জি। সঞ্জিতা খাতুন, জি।
এরা মিলে একটা কমিটি করে শিল্পকলা একাডেমি করলাম।
হুম হুম।
তারপরে বঙ্গবন্ধুকে বললাম যে এখন আমাদের তো এখানে টিচার লাগবে, এদের ছাত্রদের পড়ানোর জন্য আমাদের তারাই
হুম হুম।
হ্যাঁ, এটা বিশাল কাজ হয়েছে।
তো আমরা স্কলারশিপ দরকার।
আমি ছিলাম সাথে, NSD, তো কথক কেন্দ্রে সব,
দিল্লি গেলাম, নুরুল হাসান সাহেব বলে এক ভদ্রলোক, তখন দিল্লিতে এডুকেশন অ্যান্ড কালচারাল মিনিস্টারের মন্ত্রী দিল্লিতে, তার কাছে গেলাম, তার কাছ থেকে বলে 72টা স্কলারশিপ নিয়ে আসলাম, 17টা কালচারের আর বাকিটা হায়ার এডুকেশনের।
হুম হুম হুম। জি। হুম হুম হুম।
এই স্কলারশিপ দিয়ে
পুনাতে, দিল্লিতে সব।
ছেলে মেয়েদের পাঠালাম।
এটা তো একটা বড় বিশাল, হ্যাঁ সেই সময় বিশাল বড়।
হ্যাঁ, বিশাল বিশাল। এবং কথক কেন্দ্রে যেদিন যান তখন আমি ছিলাম সাথে, বিদ্যার্থী, রেবা বিদ্যার্থী, ওরা আসার পরে আমাদের যে সাংস্কৃতিক অঙ্গনটা আরও বেশি
হুম হুম হুম। আরো ডেভেলপ হয়েছে, হ্যাঁ।
প্রথম স্কলারশিপ দিয়ে পাঠালাম ওই বাদলকে আর সালাউদ্দিন জাকিকে পুনাতে।
সব। বাদল রহমান, গুড্ডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের সাথে আসলে গল্পটা মানে শুরু করলে এটা শেষ কোথায় হবে, কত সময়
হ্যাঁ
না, এখনো আজকে 89 বছর বয়স, এখনো কি শেষ হবে?
লাগবে, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি।
100 বছর,
হ্যাঁ।
<laughs> সেটাই, না না, আমি যে গল্পের যে শেষ,
100 বছর হলে শেষ হবে।
ওই যে 47 থেকে 71 পর্যন্ত পাকিস্তানিদের যে কর্মকাণ্ড, অত্যাচার, ওইটা আমরা নাচ গান আবৃত্তি অভিনয় ধারা বর্ণনা, সুভাষ দত্ত ছিলেন, উনি ছিলেন, আলমগীর কবির ছিলেন, ওয়াহিদ ভাই, হ্যাঁ, চন্দাপা, তারপরে মাহমুদুর রহমান বেনু, শাহিন, এরা অনেক, আরও অনেকেই ছিল ওর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সেটাকে ওটা তুলে ধরা আর কি। হুম হুম হুম। ওটা তুলে ধরা। হুম হুম হুম। জি জি।
তো ওইটা নিয়ে, ওইটা যেটা মুক্তির গান করেছে না ইয়ে,
আমি ধার মরণটা
জি জি জি।
সেটা ওইটাই আর কি। ওরা তখন ছিল না মুক্তি গানে, যারা করেছে বাচ্চারা ওরা ছিল না।
হুম হুম। তারেক, হ্যাঁ, তারেক মাসুদের, হুম।
হ্যাঁ, তারেক মাসুদ। তো ওইটা তো আমরা ওই অন্য একটা দল আমরা করতাম, সেটা দিয়ে অবলম্বনে ওইটা মুক্তি গানটা করেছে।
ওটা করা হয়েছে পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সাথে যেটা বলছিলাম যে আসলে একটা মানে আড্ডায়, হ্যাঁ, এত গল্প শেষ করা সম্ভব না।
সিটিং বসায়, হ্যাঁ হ্যাঁ, এক বর্ষায় হয় না। হ্যাঁ হুম
এখনকার যে বাংলাদেশ, এখনকার প্রজন্ম, তাদের আপনার কি মনে হয় যে আপনাদের সময়টা কি বেশি ভালো ছিল, এখন কি সেই সময়টা একটু ভাটা পড়েছে, কি মনে হয়?
বাংলাদেশ এর যে পরিস্থিতি সেটা জগতের পরিস্থিতির সঙ্গে তো যুক্ত।
জি।
যেমন মুক্তিযুদ্ধের পরে যে বাংলাদেশ ছিল, তখন সোভিয়েত ইউনিয়ন ছিল, সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, রাশিয়া হয়ে গেছে।
হুম। জি। হুম। জি।
এখন মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের বিরুদ্ধে ছিল তখন, এখন মার্কিন যুক্তরাষ্ট্র
হুম। এখন বন্ধু, <chuckles>
হুম
এখন বন্ধু হয়ে গেছে।
বন্ধু হয়ে গেছে।
হুম
তো এইসব পরিবর্তন তো হয়ে গেছে।
জি।
এই পরিবর্তনের কারণে ভারত আমাদের বন্ধু ছিল, এখন ভারতে
একটা একটা হ্যাঁ, সাম্প্রদায়িক।
সাম্প্রদায়িক রাষ্ট্র হয়ে গেছে। তার ইন্দিরা গান্ধী তো আর নাই, এখন এই বাজপেয়ী, মোদি, এরা হলো সব সাম্প্রদায়িক লোক।
জি না। হুম হুম। জি। সাম্প্রদায়িক লোক।
তো ভারত এখন সাম্প্রদায়িক হয়ে গেছে।
হুম
আমাদের এখানেও সেই রকম সাম্প্রদায়িক যে শক্তি, তাদের সঙ্গে একটা আপোষের ব্যাপার চলছে।
হুম।
সেইটা আমাদের যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী, সেটাই আমাদের কাছে কষ্ট লাগে।
ওটাই জানতে চাচ্ছিলাম আসলে, আপনি যদি একটু বলতেন।
হ্যাঁ, কিন্তু না, তাই বলছি, কিন্তু আমাদের আমাদের বাংলার সংস্কৃতি, আমাদের যে হাজার ঐতিহ্য কৃষ্টি, এর পক্ষের যারা আছে, যখনই কিছু একটা এই ধরনের হয় তারা সবাই কিন্তু রাস্তায় নেমে যায়, মিছিল মিটিং প্রতিবাদ, হ্যাঁ কিন্তু হয়।
জি। হুম হুম
তো ওই একটার মধ্যে আমরা আছি যে বাধা দিলে বাঁধবে লড়াই। হ্যাঁ, যখনই এরকম, যেমন 61-তে যখন রবীন্দ্র শতবার্ষিকী হলো, বাধা দিল, করতে পারবে না, কিন্তু
হুম। ঠিকই সাধারণ জনতা মানে
একবার কিন্তু বাধা দিয়েছে, আমরা কিন্তু উঠে গেছি, আবার কিন্তু এসে আমরা করেছি।
হুম হুম
যখনই বাধাপ্রাপ্ত তখন কিন্তু আরও, এখন তো আমাদের ছেলেপেলেরা পথে হাজার হাজার জনতা মিটিং মিছিল করছে, এই করছে, সব প্রতিবাদ জানাচ্ছে।
হুম হুম।
আর সবচেয়ে ভালো লাগছে যে এখন বিদেশে প্রবাসে যারা আছেন, এইখানে যেমন নববর্ষ করছেন, আরও অনেক কিছু, আরও অনেক কিছু,
হুম হুম। পিঠা পিঠা উৎসব করছে, নববর্ষ করছে, বসন্ত করছে।
এই যে আমাদের কালচারটাকে
হ্যাঁ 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 হ্যাঁ।
আরও অনেক কিছু করছে।
বিশ্বের দরবারে আসলে যে পরিচয় করিয়ে দেওয়া,
এইরকম আমার আশা করি যে যেখানে বাঙালি প্রবাসী বাঙালি বেশি আছে, যেমন কানাডায়, অস্ট্রেলিয়ায়, ইংল্যান্ডে, ইটালিতে, এখানেও এইভাবে নববর্ষ বা এগুলো চর্চাটা হবে।
এই চর্চাটা যেন তারা, হ্যাঁ।
হুম হুম।
এবং নতুন প্রজন্মের ছেলে মেয়েকে এই যে গান বাজনা সংস্কৃতির মাধ্যমে আমাদের যে বাংলার সংস্কৃতির প্রতি যে আকৃষ্ট করা, এটা যে করছে, এটা একটা বিরাট অর্জন।
জি।
সংস্কৃতি কিন্তু একটা জাতির মেরুদণ্ড, এবং যত যত উন্নত যে দেশে সেই দেশ তত তত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংস্কৃতি যত উন্নত হয় দেশটা উন্নত হয়।
মেরুদণ্ড একদম। তাদের কালচার তত বেশি স্ট্রং। হ্যাঁ।
সেটাই এই বাংলা সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করলে এই মুক্তিযুদ্ধের চেতনা, একুশে চেতনা, যে কি কষ্ট করে আমি যে হ্যাঁ হ্যাঁ, এবং এই ভাষা, মায়ের ভাষায় রাষ্ট্রভাষায় কথা বলতে পারছি আমরা, কত কত ত্যাগ, এদের কথা মনে করেও তো আমাদের একটু সহানুভূতিশীল হয়ে তাদের আত্মা শ্রদ্ধা জানিয়ে তো আমাদের বাংলাকে, বাঙালিকে, আমাদের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার চেষ্টাটা আমাদের কিন্তু সবচেয়ে বেশি আমাদের দায়িত্ব।
আজকে স্বাধীন দেশে আমরা কত ত্যাগ, হ্যাঁ, টিকে রাখার জন্য চেষ্টা রাখ,
আমি বলি যে আমরা ঘরের মধ্যেই সেমিনার করে কোনো লাভ নেই, মাঠে ময়দানে যে আমাদের এই প্রজন্মকে উদ্বুদ্ধ করে অনুপ্রাণিত করি।
লাভ নাই,
আমি বক্তৃতা দিলাম, তুই বক্তৃতা করে লাভ হলো না, ওদের গোড়াতে আমাদের জল সিঞ্চন করতে হবে।
লাভ হবে না,
আমাদের বাচ্চাগুলোকে যদি আমরা মানুষ করতে পারি এই চেতনায়, তাহলে তো আমরা হারিয়ে যাব, পা থাকতে পারবো না।
তাহলে সার্থকতা। জি জি, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। মানে আমি আসলে খুবই মানে কি বলবো, প্রথমে বলছিলাম যে আবেগে আপ্লুত, এবং আমার টিম যারা আছে প্রত্যেকেই কিন্তু আজকে খুবই হ্যাপি। তারাও বলছিল যে আমাদের জন্য একটা বড় পাওয়া যে আপনাদের দুজনকে আমাদের সাথে পেয়েছি।
অনেক ধন্যবাদ। এটাই আমাদের প্রাপ্তি, এই যে ভালোবাসাটা।
আমাদের সবার পক্ষ থেকে, ঠিকানা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ, এবং ইনশাল্লাহ সামনে আপনাদেরকে আমরা আবারও পাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক ধন্যবাদ। অনেক
তোমাদেরও ধন্যবাদ জানাই আমাদেরকে।
যেমন সাথে যারা আছেন তাদের সবাইকে, তোমাকে বিশেষ করে কষ্ট করে তোমরা এসছো এবং আমাদের যে আমন্ত্রণ জানিয়েছো, অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের মতো। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো অতিথির সাথে। সেই পর্যন্ত দেখতে থাকুন ঠিকানা নিউজ। ভালো থাকুন, সুস্থ থাকুন।